জয় শ্রীরাম বলায় মারধরের অভিযোগ উঠল। দুজনকে মারধরের অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়ে যাওয়ার সময় রাস্তার পাশে দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছিলেন কয়েকজন। জয় শ্রীরাম স্লোগান দেওয়ায় দুজনকে তৃণমূলের কর্মীরা চড় থাপ্পড় মারে বলে অভিযোগ। তাদের জয় বাংলা বলতে বাধ্য করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে।
সেই মিছিলে সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময় এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা জয় শ্রীরাম বলে মিছিলকে উত্তপ্ত করার চেষ্টা করে। এই মুহূর্তে দেখছেন বারাসাতের কাছারি ময়দানে যে মিছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই মিছিলে দেখুন আজ বারাসাতে যে মিছিল, সেই মিছিলে সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময় এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা জয় শ্রীরাম বলে মিছিলকে উত্তপ্ত করার চেষ্টা করে। এই মুহূর্তে দেখছেন বারাসাতের কাছারি ময়দানে যে মিছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই মিছিলে সেই মিছিলে।